আমার হাতে যেই ছোট্ট বক্সটা আছে তার মধ্যে আছে আমার ছোট্ট একটা স্বপ্ন।
নমস্কার বন্ধুরা, আমার নাম সুরজ, আমি রিয়াদে থাকি। আমাদের মতো মানুষগুলোর কাছে ছোট ছোট স্বপ্নগুলো পূরণ হওয়া যে কতটা আনন্দের, হয়তো আমি সেটা বলে বুঝিয়ে উঠতে পারবো না। আর এর থেকেও বড় কথা, আমরা যারা দূরে থাকি, পরিবার থেকে এতটা দূরে, কষ্ট করি, ঘাম ঝরাই, তারা জানে আমাদের প্রত্যেকটা স্বপ্নের পেছনে কত কষ্ট আর ভালোবাসা জড়িয়ে থাকে।
এই বক্সটা খুব দামি কিছু না, কিন্তু এর পেছনে আছে হাজারটা আবেগ, অনেক রাত না ঘুমিয়ে কাজ করা, অনেক কষ্ট চেপে হাসা। বন্ধুরা, এই ছোট্ট দানবটি হচ্ছে GoPro Hero twelve Black। এটা শুধুমাত্র ক্যামেরা নয়, এটা অ্যাডভেঞ্চারের চাবিকাঠি। মানে five point three K resolution, hyper smooth six point zero, যে কোনো ঝাঁকুনিকে ম্যাজিকের মতো মুছে দিতে সক্ষম। আর এমন একটা লুক সত্যিই যেন সিরিয়াস কন্টেন্টের জন্যই বানানো। আমি এখনও অনেক কিছু চাই, কিন্তু আজ এই ছোট্ট ক্যামেরাটা আমায় মনে করিয়ে দিল যে আমি পারি, আমি লড়তে জানি, আমি স্বপ্ন পূরণ করতে জানি।
মজার বিষয় হলো, এই ক্যামেরাটা আমার কাছে এসেছে ক্যালিফোর্নিয়া ইউএস থেকে। হয়তো আমি কখনোই যেতেও পারবো না হয়তো কখনো। আর এই ক্যামেরাটা কেনার আমার একটাই লক্ষ্য ছিল, যেন আমি যা কিছু আমার খালি চোখে আমি যা কিছু দেখতে পাই সেই সব কিছু তোমরা ক্যামেরার চোখ দিয়ে তোমরা দেখতে পাও। আর যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক।